তো গাইস আমি রেডি হয়ে গেছি। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি আমি তো ভালো আছি। এখন বাজে হলো প্রায় দশটার কাছাকাছি। এখন ব্লগটা শুরু করছি। আর সকালবেলা উঠে আর কি ব্রেকফাস্টটা করে নিচ্ছি, একটা ডিম সিদ্ধ, চিয়া সিডস। আর এখন দেখো বৃষ্টি তো হয়ে গেল দুদিন আগে, কিন্তু মেঘলা এখনও কাটেনি। ওটা শক্তিগড়ের ল্যাংচা, জানো তো বাবা?
হ্যাঁ।
শক্তিগড়ের ল্যাংচা বিকাশের ছাত্র দিয়েছে।
ও, তা এখানকার ল্যাংচা ওখানকার ল্যাংচা কোনো পার্থক্য বুঝতে পারলি?
আমার তো মনে হলো শক্তিগড়ের ল্যাংচার থেকে আমাদের এখানকার ল্যাংচাই বেশি ভালো।
এখান ল্যাংচা ভালো বেশি।
মানে
আমি সত্যি করে খেয়েছি, ওখান থেকে খেয়েছি, আমার ভালো লাগে।
শক্তিগড়ের ল্যাংচা একটু শক্ত আর কি, আর আমাদের এখানকার ল্যাংচা একটু এলাচ এলাচ দেওয়া, ফ্লেভারটা বেশি ভালো লাগে শক্তিগড়ের ল্যাংচায়। কি গরম পড়েছে, বৃষ্টি হওয়ার পরে মানে ভ্যাপসা একটা চ্যাপ চ্যাপ একটা গরম পড়েছে। এই গরমের ভিতর মা রান্না করছে। এখানে হচ্ছে মাছ, আর দেখো তো, জানো তো এগুলো ছোট ছোট আলু দিয়ে রান্না হচ্ছে, কি ভালো লাগে এই ছোট ছোট আলু দিয়ে শোল মাছের ঝোল সব থেকে বেশি ভালো লাগে আর কি।
ছোট্ট আলু দিয়ে তরকারি। হ্যাঁ হ্যাঁ।
আর দেখো এখানে এক্সট্রা আর কি কি হয়েছে, ওই ছোট ছোট আলুগুলিরই সেদ্ধ মাখা হয়েছে শুকনো লঙ্কা দিয়ে, আর এটি একটু আঠা আঠা হয়, খুব ভালো লাগে খেতে। এখানে মা আলু ঝিঙে পোস্ত করেছে, আর ওখানে হলো মুগের ডাল।
দিয়ে
বেলা আজকে বিয়ে নিমন্ত্রণ আছে, আর বলতে গেলে আমার বাবারও আছে, আর এইদিকে আমার শ্বশুর মশাইয়েরও আছে। হ্যাঁ, ও ই মা কি সুন্দর মাছগুলো, কি মাছ গো?
খয়রা।
খয়রা, এ তো টাটকা পুরো, মানে মনে হচ্ছে একদম ফ্রেশ মাছ।
হুম। হ্যাঁ, টাটকা। হ্যাঁ।
ইলিশ মাছও এনেছে, সেটা মা ধুয়ে বেছে রেখে দিয়েছে। ইলিশ মাছ আর কি কালকে করবে, বাবা বেশি দিনের জন্য আসেনি, মাত্র তিন দিনের জন্য এসেছিল, আর নিমন্ত্রণ খেতে এসেছিল সত্যি কথা, মানে দুটো নেমন্ত্রণ পরপর পড়েছিল, তো দুটো নেমন্ত্রণ খেয়ে আবার কালকে চলে যাবে। আজকে নেমন্ত্রণ আছে রাতে, সেটা খাবে, দিয়ে কালকে চলে যাবে। ওর জন্য মা বলছে কালকে তাহলে ইলিশ মাছটা বাবাকে করে দেবো। কি অবস্থা হয়ে রয়েছে বিছানা দেখতেই পাচ্ছ। আর পরশুদিন যেহেতু রেমাল আমাদের এখান দিয়ে হয়েছে আর কি, তো কালকে আর কি এত পোকা উঠেছিল যে মানে মশারি না টানিয়ে শোয়া যাচ্ছিল না, মানে ঘরের জানলার মধ্যে দিয়ে দরজার মধ্যে দিয়ে সব পোকা বোঝাই হয়ে যাচ্ছিল। দিয়ে ওর জন্য মশারি টানিয়ে শুয়েছি আর কি, পোকার উপদ্রবের থেকে বাঁচার জন্য। দিয়ে এখন সব গোছাবো আর কি।
তো গাইস আমরা এখন খেতে বসেছি, মা বাবা বসে পড়েছে, আমার ভাতটা বাড়া হয়ে গেছে, এখন খেয়ে নেব। জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, যা গরম পড়েছে টিক্কির উপর চুলটা বেঁধে নিয়েছি। আমার মানে কি বলবো, স্নানের মতো জল পড়ছে গা দিয়ে, এত ঘাম বেরোচ্ছে। দিয়ে যাই হোক, এখন একটা ফেসবুকে রিল পোস্ট করলাম। আর রিলগুলো আমি একটু ফানি ভিডিও করছি বিকাশের সাথে, বিভিন্ন রকম ঝগড়াঝাটির ভিডিও, ঝগড়াঝাটি বলবো না, এগুলোকে ফান ভিডিওই বলবো। আর কেউ প্লিজ এগুলো সিরিয়াসলি নিও না, সবটাই আর কি ফান ভিডিও। আর ফেসবুক, ইনস্টাগ্রাম প্লাস ইউটিউবে তিনটেতেই দেওয়া হচ্ছে। তোমরা যেই যে প্ল্যাটফর্মে দেখছো অবশ্যই শর্টগুলো কিন্তু ফলো করো, আর খুব ভালো লাগবে আশা করি। সদ্য শুরু করেছি, যদি ভালো লেগে থাকে বা নতুন কিছু মানে তোমাদের সাজেস্ট করতে পারো, তোমরা দেখতে চাও বা এরকম কিছু, সেইগুলোও তোমরা আর কি বলো কমেন্টে। বাই the way, নতুন নতুন রিল ছাড়া হচ্ছে এই ফান ভিডিওগুলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? ও গাইস, আমি তো টোটালি ভুলে গেছি যে মানে আমি ভ্লগ করছিলাম আজকে। <laughs> যাই হলো, সেই সকালে বোধহয় স্নানের আগে ভিডিওটা করেছি, স্নানের পরে আর ভিডিও করা হয়নি। স্নানের পরে মানে খাওয়া দাওয়া করলাম, দিয়ে আর আর কি মানে ঘুমিয়েছি। ঘুম থেকে মানে বিকাশও এসেছিলো, ওই বাড়িতে ছিল তো, এই বাড়িতে ছিল না, ও আসলো, দিয়ে দুজন টান একটা ঘুম দিয়েছি। দিয়ে সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, এখন একটু চা খাচ্ছি। আজকে যাবো একটু বিয়ে বাড়ি, এখনও ঠিক নেই, মানে ভাবছি। যদিও বাইরের ওয়েদারটা অতটাও ব্যবসার টাইপের গরম নেই যেটা সকালবেলা ছিল, দেখছি ওর জন্য।
হুম হুম হুম, আমি মোবাইল ঘাঁটছি, নাই কাজ কই পাচ্ছি।
যাই হলো, একটু চাটা খেয়ে নি। হ্যাঁ তো গাইস আমি রেডি হয়ে গেছি। ও মাই গড, কি কেমন লাগছে?
মিটু মিটু মিটু।
আমি একটু অন্ধকার অন্ধকার, মানে লাইটটা অফ করে দিলাম, দাঁড়াও এটা জ্বালাই। হ্যাঁ এবার ঠিক আছে না?
হ্যাঁ।
কেমন লাগছে তোমরা একটু বলো। বাই the way আমি একটা কি বলবো মেকআপের ভিডিও করেছি, যে যেটা আমি আপলোড করব, জানি না আজকালের ভিতর হবে কি না, বা এই ব্লগটা আগে হবে না পরে হবে সেটাও জানি না, বাট দেখতে পারো যদি মেকআপটা ভালো লেগে থাকে। অনেকদিন পর মেকআপ ভিডিও করেছি,
হুম, অনেক দিন না, অনেক মাস বলো।
অনেক মাস পর, শুধু দিন বলবো না মাস পর। যাই হলো, কেমন লাগছে? এই তুমি আমি একটা সেলফি তুলিনি, চলো সেলফি তুলি, তুলবা?
হুম।
তো গাইস আমি চলে এসেছি হলো বিয়ে বাড়ি। আমরা টোটোতে এসেছিলাম, আমি, আমার শ্বশুর মশাই, আমার যা ভাসুর, তার ছেলে আর বিকাশ আর বিকাশ আর কি, আমি তো প্রথমে বলেছি। তো দেখো প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছিল, প্যান্ডেল বলবো না ডেকোরেশন করেছে। আর এটা লজ ভাড়া, লজ কি বলবো, এটা আমাদের <laughs> লাইব্রেরি আর কি।
তো বেথুয়াডহরি লাইব্রেরিতে আর কি ওরা অনুষ্ঠানটা করেছিল, সাজিয়েছে ভীষণ সুন্দর, এত ভালো লাগছে থিমটা। এটা দেখো আমার শ্বশুরমশাই, শ্বশুরমশাইকে কিন্তু গ্ল্যামারাস লাগছে বলো। আর তোমরা বলো না ভিডিওতে কেন শ্বশুরকে দেখাই না, এই হলো দেখে নাও আমার শ্বশুরমশাইকে। আর দেখো পাখার থিম করেছে, বড় বড় মানে বিরাট বড় বড় পাখা দিয়ে আর কি এরকম সাজিয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই সাইডটা আর কি অর্কেস্ট্রা হচ্ছিল, মানে গান হচ্ছিল আর কি, সব তো শুরু করেছে, তখনও অর্কেস্ট্রা হচ্ছে না। এই দেখো শ্বশুরমশাই, বিকাশ, পেছনে যা ভাসুর ছেলে সবাই আসছে আর কি। আমি একটুখানি এত আওয়াজ হচ্ছিল তো, তো ওর জন্য আমি ভয়েস ওভারটা দিয়েছি আর কি। তো চলো আমরা চলে যাবো এবার ভেতরে, মানে লাইব্রেরির ভেতরটায় আর কি, লজটার ভেতরটায়। এই দেখো বউ, নতুন বউ, বেশ সুন্দর লাগছে। বাট এত গরম ছিল, মানে এত চারিদিকে কুলার পাখা এইসব দিয়েও আর কি গরম মিটছে না, এত গরম, সে আর কি বলবো। শ্বশুরমশাই গিফটটা দিয়ে আসলো আর কি। তারপরে আমরা আমিও গেলাম দুটো ছবি তুলতে বউর সাথে, আমি আর আমার যা একসাথে দুটো ছবিও তুলেছি। দেখো তোমাদের আশা করি ভালো লাগবে ছবিগুলো, মানে বেশি দিইনি, দু একটা দু একটা করে ছবি দিচ্ছি। অ্যাকচুয়ালি সেইভাবে আমার বিয়েবাড়ি মানে প্রেগনেন্সি পরে খাওয়াই হয়নি, তো বলতে পারো এটা হয়তো বিয়ে প্রেগনেন্সি পরে আমি সেকেন্ড বিয়েবাড়ি খাওয়া। দেখে না দেখো না সেলফি জোনে চলে এসেছি। সেলফি জোনে কি বলো তো, ডেকোরেশনটা তো অমায়িক হয়েছে, বাট লাইটটা সামনে থেকে দেয়নি, ওর জন্য সেলফি জোনে কেউ সেলফি তো তোলেনি, জাস্ট একটু বসে একটু ছবি তুললাম। দিয়ে চলে গেলাম আমার ফুচকা খেতে। বিয়ে বাড়ি এতে ফুচকা বসেছে আর আমরা খাবো না তাই হয়। দিয়ে আমাদের যে লাইব্রেরি কাকু, মানে লাইব্রেরির সামনে যে ফুচকা কাকু বসে, সেই ফুচকা কাকুই আর কি বিয়ে বাড়িতে ওরা হয়তো ভাড়া নিয়েছিল, ভীষণ ভালো করে। তোমরা কে কে খাও বেথুয়াডহরি ওখান থেকে অবশ্যই কমেন্ট করো, ভীষণ ভালো করে। সদ্য শুরু হয়েছে অর্কেস্ট্রার, অর্কেস্ট্রা তোমরা একটু গান শুনো।
हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई।
গান টান শুনে আমরা চলে গেলাম ডাইরেক্ট খেতে আর কি, যেটা দোতলায় খাওয়ার ব্যবস্থা ছিল। তো উপরে গিয়ে দেখি চরম চরম ভিড় আর চরম গরম। যদি আমরা টেবিল পেয়ে গেছি যাওয়ার সাথে সাথে। দেখো গেস কেমন ভিড়, প্রচণ্ড। আর এই হলো মেনু, আর বেশ ভালো করেছে, রান্নাবান্না তো অসাধারণ হয়েছে। আর এখানে আমরা আইসক্রিম খাচ্ছি আর কি লাস্ট। আর বিকাশ চরম চরম ঘেমেছে, মানে কলের মতন মাথা দিয়ে গা দিয়ে জল বেরিয়েছে। আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম হলো বাইরে আর কি, মানে বেশি রাত করে, যেহেতু টোটো ভাড়া করা ছিল, বেশি রাত করলে আবার মানে ওনারও তো যেতে হতো। দিয়ে লাস্ট একটা গান শুনে নাও এখান থেকে, বাইরে থেকে, ভীষণ ভালো করেছে।
আচ্ছা, তাই না?
তো গাইস আসলাম এক্ষুনি বাড়ি, আর প্রচণ্ড গরম লাগছে সত্যি কথা বলতে, প্রচণ্ড। আর দেখি মেকআপটা এখনও ঠিক আছে, পুরো ক্লিন আর কি, বলো।
হ্যাঁ, তুমি কবে?
তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন বাজে রাত পৌনে একটা।
মানে খুবই বাজে ব্যাপার, পৌনে একটাও না, পুরো একটা বাজে।
খুব বাজে ব্যাপার, খুব। মানে এসে তো লাইভ করছিলাম আর কি, লাইভ টাইভ করে ফ্রেশ ট্রেশ হয়ে বিছনা গুছিয়ে সব কিছু করে একটু গল্প টল্প করতে করতে একটা বেজে গেল। মানে যা তা যা তার লাইফ চলছে।
মানে কি ঘুমের ট্রাই নেওয়া, আবার হট করে মনে পড়লো চলো তো ছবি তুলেছি, একটা ছবি দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, তারপর মনে পড়ে ব্লগও শেষ করিনি।
আসলে আমাদের বিকেলে ঘুমানো হয়েছে পাঁচটার দিকে, উঠেছি সাড়ে ছটার দিকে। ঘুম এখন পাচ্ছেও না, কিন্তু ঘুমানো উচিত, বিশেষ করে ওর জন্য তারও দরকার।
উচিত সেই।
লেট নাইট জাগা মানে ছোটটারও জাগা হয়ে যায় আর কি।
ছোটটা এখন জেগেই আছে, লাত্তালাত্তি করছে
দুষ্টু করছে, এরকম করছে।
পেটে। যাই হোক, চলো আজকের মতো গুড নাইট, দেখা হবে পরে একটা নতুন ব্লগে। Till then bye, take care, sweet dream.
Bye.